তো দেখো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো আজকে আমি সকালবেলা ছা সকাল না, এখন বারোটা বেজে গেছে, তো দুপুরবেলা বলতে পারো দুপুরই, তো ছাদের থেকে ভিডিওটা শুরু করছি। আজকে নতুন জায়গায় এসে ভিডিও করছি, মানে লং ভিডিও আমি কখনো ছাদের থেকে শুরু করিনি, আজকে ফার্স্ট টাইম দেখো ছাদে উঠে তোমাদের সঙ্গে ভিডিও করছি। কেমন লাগছে আমাকে সেটা আগে বলো। আর দেখো আমাদের বাড়ির সামনে রাস্তা, দেখো দেখতে পাচ্ছ একদম সামনে, যে একদমই সামনে আমি ছাদে এসেছি। তো আমাকে এখান থেকে সবাই ছাদে আসলে না, সবাই দেখে হাসাহাসি করে, যখন আমি ভিডিও করি নাচ করি তখন সবাই তাকিয়ে তাকিয়ে হা করে, আর আমি লজ্জায় ভিডিও করতে পারি না, বুঝতে পেরেছো? এই জন্য মাঝে মাঝে আমি ঘরেও ভিডিও বানাই। তো দেখো কত সুন্দর, এই ছাড়, দেখো কি শয়তানি করছে, ছাড়, দেখবে কে এই শয়তানিটা করছে, তারপর তোমাকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখো, তোমায় দেখাচ্ছি। হ্যাঁ দেখো কি করছে, আমাকে মারতে এসে আমাকে মারতে পারেনি, তাই দেখো এখন এই দেখো, দেখতে পাচ্ছ গায়ের রাগ জ্বালা মিটাচ্ছে এই তোষক জাজিমের উপর দিয়ে, কি ধপাস ধপাস আওয়াজ। এরকম আওয়াজ যদি তোমার পিঠের উপর দেওয়া যেত একটা ধম করে, তাহলে বুঝতে কেমন লাগে। তো দেখো এই কাজ করতে করতে দোকানে লোক এসছে, দোকানে চলে গেছে। আর দেখো আমাদের ছাদে এইগুলো রোদ্দুরে দিয়েছি, আর আমাদের পাশের ছাদে দেখো কত সুন্দর রোদ্দুর, ধান মেলেছে, কি দারুণ লাগে। শীতকালের এই ওয়েদারটা না খুব সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে, আমার তো দারুণ লাগে শীতকালের ওয়েদারটা। রোদ্দুরে হালকা রোদ্দুর থাকবে, রোদ্দুরে বসে বসে আরাম হয়। দেখো রোদ্দুর, কি মজাই মজা, কি লাগছে না মাইরি। দেখো আমাদের আকাশটা কি দারুণ। এই সময় ভিডিও বানালে ভিডিও কোয়ালিটিটা দারুণ আসবে। আমি মাঝে মাঝে এরকম সময় আসি, তো আকাশটা সুন্দর থাকলে সেদিনই চলে আসি। টেন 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 টেনান। দেখো হ্যাঁ, তো দেখো আমি ছাদের পরে এসেছি। তো আমি একটা জিনিস দেখাবো তোমাদেরকে, তো সেটা হচ্ছে আমি কোথায় দাঁড়িয়ে ভিডিও বানাই। আমার এত সুন্দর জায়গাটা, আমার কি বলবো, মনটা খারাপও লাগছে। যেখানে দাঁড়িয়ে সব থেকে ভিডিওটা আমার ভালো আসে, সব থেকে সুন্দর আসে, এখানে ভিডিও বানানোর পরে বা ছবি পোস্ট, যে ছবিগুলো আমি তুলেছি, ছবিগুলো সবাই বলেছে অসাধারণ, খুব সুন্দর সুন্দর। আমার কমেন্টগুলো পড়তে দারুণ লাগতো, খুব সুন্দর বলতো। কিন্তু সেই জায়গাটা না আমার আর নেই গো, মনটা খারাপ হয়ে গেছে। দেখবে সেই জায়গাটা কি পরিস্থিতি। আমাকে বলেছিল সেইখানকার কি সেই জায়গাটা কি রানী, রানী না কি একটা বেশ বলেছিল। তো দেখো সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি, আমার কতটা কষ্ট হচ্ছে জানো। এই দেখো আসো দেখাচ্ছি, আমি এইখানে দাঁড়িয়ে ভিডিওটা বানাই। হ্যাঁ এই দেখো আমার সেই ফেভারিট পেঁপে গাছটা। এটা হচ্ছে আমাকে একজন, আমাকে একটা দাদা ভাই কমেন্ট করেছিল যে তুমি পেঁপে বাগানের রানী। সেই পেঁপে বাগানের অবস্থাটা দেখো আজকে। গাছটা কেন জানি না হঠাৎ করে কত সুন্দর পেঁপেও হয়েছিল, হঠাৎ করে মারা গেছে। মানে একদম মাঝখানে যে মেন পাতাগুলো সব পচে পচে গেছে, কেন কি জানি বুঝতে পারলাম না।
তাই না? সামনে দিয়ে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ি ভু করতে করতে, ঠিক আছে। ধান কাট, ধান কাট। এই দেখো আমার দেওর ধান কাটতেছিল। আর রোদ্দুরে শীতকালে শুয়ে থাকতে কি দারুণ লাগে না বলো? আমার তো সেই লাগে। রোদ্দুরে এই যে লেপ কাঁথা রোদ্দুরে দিয়েছি, আর এখন রোদ্দুরের মধ্যে শুয়ে শুয়ে সাঁতার কাটছি আমি। তোমাদের কেমন লাগে বলো? আমার তো বেশ মজা লাগে গো। লা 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 লা। কেমন লাগে গো আমাকে দেখতে? ভালো লাগে না বলো? সবাই ভাবে কি আমি পাগল হয়ে গেছি, তার কারণ দেখো কে এরকম রোদ্দুরের মধ্যে শুয়ে থাকে, কিন্তু আমি শুয়ে আছি জানো কেন? কি বলবো, রাতে একটুও ঘুম হয় না আমার, এক ফোঁটাও ঘুম হয় না। সে কি কষ্ট যে হয়। আর রাত্রে ঘুম হয় না, আর দিনের বেলা মনে হয় যে শুধুই শুয়ে থাকি, মানে কাজ করতে ইচ্ছা করে না, শুধু ঝিমাতে ইচ্ছা করে, মানে ঝিমাতে বলতে শুধু মনে হয় শুয়ে থাকি, কাজ তো করতে ইচ্ছাই করে না। কিন্তু ইচ্ছা না করলেও কী করবো, করতে তো আমাকে হবেই বলো। হুম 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 আমার কাজটা তো আমাকে করতেই হবে, কাজ না করলে তো হবে না। তাই একটু কাজের ফাঁকে, মানে কাজ একটু কাজ সেরে সেরে না মাঝে মাঝে একটু ফাঁকি দিতে চলে এলাম ছাদে। মানে আজকে এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে, তার জন্য লেপ কম্বল সব বের করতে হবে। আর বের করে হচ্ছে কি তোমার রোদ্দুরে না দিলে তো সেটা গায়ে দেওয়া যাবে না, ড্যাম ড্যাম হয়ে যাবে। অনেক এক বছরের পর বের করা হচ্ছে, তার জন্য এগুলো বের করে আমি একটু শটান হয়ে শুয়ে আছি। পরে উঠে কত যে কাজ আছে কি বলবো, সেই কাজগুলো করতে গিয়ে তখন আমার, আর আজকে একটু কাজ বেশি আছে, তার কারণ একটু রান্নাঘরের যে অনেক মানে কি বলবো বাসন তো না, কৌটো, মশলার কৌটো থাকে না, ওগুলো একটু ধুয়ে পরিষ্কার করবো। রান্নাঘরে সব তেল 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 হয়ে গেছে, অনেক দিন ধোয়া হয় না, সেগুলো একটু পরিষ্কার করব, তারপরে স্নান করব। আজকে রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে আমার, এখন রান্না কমপ্লিট। ইয়া ওয়া ওয়া, কী করছো তুমি?
কাজ করি,
কী কাজ করো? আমি দেখো শুয়ে শুয়ে সাঁতার কাটছি।
বলা যাবে না।
মানুষ জলে সাঁতার কাটে, আমি শুয়ে শুয়ে সাঁতার কাটছি।
সাদা কাটা হয়ে হয়ে গেলে নিজের কাজ করো।
জলে জলে তো আর যেতে পারি না, সমুদ্রে তো নিয়ে যেতে নিয়ে গেলে না, সেই সমুদ্র সৈকত দেখবে। এই শয়তানি কম, শয়তানি কম, শয়তানি কম, বদমাইশি শয়তানি আমার সঙ্গে একদম করবে না, নাকে ঘুষি মেরে দেবো। ওই দেখো আমার কাকি শাশুড়ি ধান খাচ্ছে।
হ্যাঁ,
কি কাকি? হ্যাঁ নিচে ছিল, একটু রোদ্দুরে দিয়ে দিই, ভীষণ ধুলো।
ঠিক আছে।
চলো আবার দেখা হচ্ছে নেক্সট।
একবার সব ভিজিয়ে দেয়, কি আর অবস্থা।
দেখ কী অবস্থা।
ইঁদুরের ইঁদুরের যন্ত্রণায় বাড়িঘর ছাড়তে হবে। ইঁদুরের জ্বালায় মনে হয় আমাদের রাততারা খেয়ে নেবে কি বলা যাচ্ছে না।
তো বইগুলো কে গেছে এখানে?
আরে মনামির বই আগের বারের বই এগুলো পড়াশোনা মানে গেলবারের ফোরের ফোরের যে বইগুলো ছিল ওগুলো বিক্রি করা হয়নি খাতা, সেগুলো রেখে দিয়েছে যে পরে সময় সময় কাজে লাগে। আর দেখো এই অবস্থা, এই অবস্থা, এক একটা ড্রয়িং এর ড্রয়িং এর দেখো।
এই অবস্থার কারণ আছে, এই অবস্থা হওয়ার কারণ আছে কেন বলো তো? এই ঘরে থাকো না, এই ঘরে সেমন আসা হয় না, আমরা ওই ঘরে থাকি।
এখন তো থাকছি কদিন ধরে, আগে হয়তো কদিন ছিলাম না, কিন্তু এখন তো থাকছি। এখন তো দু ঘরে অল্টারনেট করে থাকা হচ্ছে।
তুমি এ ঘরে থাকবো, ওই ঘরে থাকবো আমি।
আরে বাবা সেটা না, এই ঘরে আমরা থাকছি ওই ঘরে থাকছি। আগে হয়তো এই ঘরে থাকতাম না, কিন্তু এখন বারোটা পর্যন্ত তুমি বারোটা পর্যন্ত ওই ঘরে থাকো, আমি এই ঘরে বারোটা পর্যন্ত থাকি, আমি আবার ওই ঘরে চলে যাই বারোটার থেকে, তারপর তুমি আবার এই ঘরে চলে আসো, মানে দুজন অল্টারনেট করে ঘুমাই আমরা। মানে ও যখন এই ঘরে আসে তখন আমি ওই পাশের রুমে যাই, আর আমি যখন পাশের রুমে থাকি তখন আবার ও এই রুমে আসে। এরকম করে আমাদের নাইটটা কেটে যায়। যাই হোক দেখো আমি এখন পরিষ্কার করে নিই। বাবা ইঁদুরের ইঁদুরের একটা গন্ধ আছে জানো তো, আগো ইঁদুরের গায়ে একটা বাজে একটা গন্ধ থাকে। কেটে কেটে একদম কুচি কুচি করে ফেলেছে, কুচি মানে কুচি, একেবারে কুচি। কি ঝুল, সেই দিনও পরিষ্কার করা হলো, দেখো আবার ঝুল পড়ে গেছে। এত মাকড়সা দেখ কোথা দিয়ে জন্মায় আর কোথা দিয়ে যে আসে। আচ্ছা মাকড়সা মারার কোনো ওষুধ আছে?
আছে, শোনো এদের কাছ থেকে, অডিয়েন্সের কাছ থেকে শোনো, বলে দেবে কী ওষুধ তুমি না জানলে।
কি ওষুধ গো? আরে হ্যাঁ গো, এত মাকড়সা মানে এত ঝুল হয় না, বিরক্ত লাগে। দেখো কেউ বলবে যে এই মানে তিন চার দিন আগে ঝুল ঝাড়া হয়েছে, মাত্র কয়দিন হয়েছে ঝাড়লাম, মানে এক সপ্তাহ হয়, সপ্তাহে একবার করে ঝাড়ি তো সপ্তাহের আগেই দেখি নোংরা হয়ে যায়। কি করো তুমি, ক্যামেরা অন করেছো?
না না,
খেয়ে কাজ না থাকলে বউ কাজ করে আর উনি ক্যামেরা ধরে রাখে, এখানে কাজ করতে পারো না?
আবার ঠেকা পড়েছে ক্যামেরা তোমার পিছনে পিছন,
কি করছো তুমি? মোবাইলে দৌড়াদৌড়ি করো কেন?
নিজে স্ট্যান্ড লাগায় ভিডিও করে সেটা বলে না, আমার বলে আবার।
কি রাম, সবার সামনে আমার অপমান, ইনসাল্ট করতা হ্যায়। দেখো কত মাকড়সা, বুড়ো বুড়ো মাকড়সা। মতন ছেলেরা বিয়ে করে আমার জীবনটা একদম নরক হয়ে গেল। অন্য বাড়ি গেলে অন্য বাড়ি গেলে হয়তো কাজ করে খাওয়া লাগতো না আমার। আর
না না, বিনা কাজে শোয়া শোয়া তোমরা খাওয়াতো।
আমাকে বলতো নাও রান্না হয়ে গেছে খেয়ে নাও সোনা, এরকম বলতো। আর তুমি এ রান্না হয়েছে খেতে দাও।